আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকালে চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। তো এখানে যে কবুতরগুলা আমি পালন করি, এখানে দেশি জাতের কবুতর আছে, অল্প কয়েক জোড়া ছিল বাহিরের কবুতর, দামি কবুতর। তো আপনারা যারা কবুতর পালন করতে চান অবশ্যই আগে কবুতর সম্পর্কে জানবেন এবং বুঝবেন, দু একজনের সাথে পরামর্শ করবেন যে আমি কবুতর পালন করতে চাই, তার জন্য কি কি করা যায় এবং কি কি করণীয়, আর কত টাকা খরচ হতে পারে কবুতর ঘর বানাতে, আর কবুতরের খাবারের কীরকম দাম, আনুষঙ্গিক সমস্ত কিছু মেনটেন করে তারপরে আপনারা কবুতর পালন করার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে যে আপনাদের জন্য অনেক ভালো হবে। অযথা আপনি যদি শুরু করেন, দেখা গেল যে আপনার কবুতরের দাম অনেক, খাবারের দাম অনেক, এক পর্যায়ে দেখলেন যে আপনি শখের জন্য পালন করতেছেন, সেটা আলাদা বিষয়। যদি বাণিজ্যিকভাবে পালন করেন সেক্ষেত্রে আমি বলবো যে অল্প সংখ্যক কয়েক জোড়া কবুতর নিয়ে এসে তারপরে যদি শুরু করতে পারেন, আস্তে আস্তে বড় করবেন, সেটা বেটার হয়। আর একবারে যদি আপনি অনেকগুলা কবুতর নিয়ে এসে যদি শুরু করেন, এটা আপনার জন্য ভুল একটা ডিসিশন হবে আমি মনে করি। যেটা এই কয়দিনের মধ্যে আমি যে কবুতর সম্পর্কে যে অভিজ্ঞতাটা আমার হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন এক্ষেত্রে আপনারা পারেন অনেকগুলা নিয়ে এসে আপনার যার যত সামর্থ্য আছে সে শত ব্যয় করবে। আর যাদের অর্থ কম, যারা অল্প করে পালন করতে চান তারা হয়তো 2 থেকে 3-4 জোড়া নিয়ে শুরু করতে পারেন। দেখবেন যে এর যদি প্রফিট ভালো থাকে বা এর ভিতর থেকে আপনি কিছু আয় করতে পারতেছেন, তখন আপনি বাড়তি বাড়াইতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না আমি একবারেই গাছ উঠে যাবো, তাইলে ভাই খবর আছে ভাই। কবুতর জিনিস ভাই এমন একটা জিনিস ভাই, কবুতরের প্রেমে যে পড়ছে ভাই সেই জানে কবুতর সম্পর্কে এবং কবুতর কি জিনিস।
তো অতএব আপনারা জেনে বুঝে শুনে কবুতরের পালনে আসলে পরে আমার মনে হয় ভালো হয়। কবুতর সম্পর্কে ভালো বা তথ্য নিয়ে, ভালো কিছু জেনে, ভালো বা এ সম্পর্কে বুঝে শুনে, কবুতর সম্পর্কে যদি ভালো ধারণা থাকে, তারপরে যদি আপনারা কবুতর পালন করতে আসেন তাহলে আমার মনে হয় বেটার হয়, আপনাদের জন্য সুবিধা হবে। কারণ কবুতর যেরকম ধরেন কবুতর অসুস্থ হয়ে গেল, কি অসুস্থ হচ্ছে বা কি কি রোগ হচ্ছে, কি কি ওষুধ খাওয়াতে হবে, এরকম ইত্যাদি ইত্যাদি আরও অনেক সঙ্গে আনুষঙ্গিক আছে জড়ায় পেঁচায়। তো আপনারা এগুলো যদি আগে জেনে থাকেন বা বুঝে থাকেন তাহলে আপনাদের কবুতর পালন করা অনেক সহজ হয়ে যাবে এবং সুবিধা হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা বললাম। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।